আমরা সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমার কেবলাজানের সেই প্রতিষ্ঠিত জাকের পার্টির বিজয় না দেখে আমরা ঘরে ফিরে যাব না, ঠিক কিনা বলে? আমরা মাঠে ছিলাম, আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবো। কোন রতি মহারথী আমাদেরকে আটকে রাখতে পারবে সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে। যেমনি ভাবে আজ কেমন একটা দিন, যেটা না বললেই নয়। আজকের এই দিনটা হলো পবিত্র সতেরোই রমজান। কত রমজান? আওয়াজ করে বলেন, কত রমজান? সতেরোই রমজান। এই সতেরোই রমজান মুসলমান জাতির জন্য একটা ইতিহাসের দিন, একটা ঐতিহ্যবাহী দিন। এই দিনটার কোনো তুলনা হয়? এই সতেরোই রমজানে মুসলমানদের প্রথম বিজয় হয়েছিল। এই সতেরোই রমজানে বদরের প্রান্তে ওই শয়তান মুনাফেক বেঈমানদেরকে বিতাড়িত করে এই সত্য ইসলামের বিজয় ডাঙ্কা সতেরোই রমজান থেকে সেই বদরের প্রান্ত থেকে বেজে উঠেছিল, ঠিক কিনা বলেন? এই সতেরোই রমজানে আমরা ওয়াদা করতে চাই, এই পবিত্র দিনে যেমনি ভাবে আজকে থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে, কত বছর? এই কথা বলেন, কত বছর? সাড়ে চোদ্দশো বছর আগে যেমনি ভাবে সত্য ইসলামের জন্য বুকের তাজা রক্ত সাহাবীরা ঢেলে দিয়েছে, তারপরেও মিথ্যার কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা? তেমনি ভাবে এই সাড়ে চোদ্দশো বছর পরে আবার একবার যদি এই বাংলার জমিনে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের হুকুমে, হেজবুল্লাহর মহাইমামের নির্দেশে আমাদেরকেও যদি বুকের তাজা রক্ত এই জমিনে ঢেলে দিতে হয়, আমরা আজকেই সতেরোই রমজানে এই নরসিংদীর মাটিতে বসে ওয়াদা করলাম, বুকের তাজা রক্ত ঢেলে দিব, তারপরেও মিথ্যার কাছে মাথা নত করবো না, ঠিক কিনা? সবাই একমত কিনা? সবাই একমত কিনা? সবাই একমত। হেজবুল্লাহর ইমাম যেইভাবে নির্দেশ করবে, যেইভাবে হুকুম দিবে, সেইভাবে আমরা দায়িত্ব পালন করব, ঠিক কিনা? আর মুসলমান আমরা, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের সক্রিয় হতে হবে। এদেশে বহু রতি মহারথীরা যারা এই সত্য ইসলামকে বিতাড়িত করার জন্য এদেশে ষড়যন্ত্র চক্রান্ত চালাচ্ছে, ঠিক কিনা বলেন? তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য হেজবুল্লাহর মহাইমাম, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দিব, ঠিক কিনা? এদেশে এদেশ হলো বিশ্ব খাজা ফরিদপুরী দেশ, এদেশ হলো শাহজালালের দেশ, এদেশ হলো শাহপরানের দেশ, এদেশ হলো ওলি আল্লাহদের পূর্ণভূমি। এদেশে কোনো ওহাবি মওদুদী খারিজিদের অবস্থান আমরা গড়ে তুলতে দিব না, ঠিক কিনা বল?
বিশ্বলীর গোলামরা সদা সর্বদা রাসূলুল্লাহর প্রেমিক, রাসূলুল্লাহর ভালোবাসায় আমাদের চক্ষু দিয়ে পানি আসে কি আসে না? কথা বলেন। রাসূলুল্লাহকে যারা ভালোবাসবে আমরা তাদেরকে ভালোবাসবো। কথা বলেন। আর ওলি আল্লাহদেরকে যারা ভালোবাসবে আমরা তাদেরকে ভালোবাসবো, ঠিক কিনা? ওলি আল্লাহদেরকে ভালোবাসতে চাই কি চাই না? চাই কি চাই না? ওলি আল্লাহদের ভালোবাসার দরকার আছে না নাই? আমিরের আনুগত্য করার দরকার আছে না নাই? আমার আল্লাহ বলেন, আতিউল্লাহ আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আনুগত্য করে আমি আল্লাহর, আনুগত্য করে আমার রাসূলের, আনুগত্য করে উলিল আমরের, পবিত্র আমিরের, পবিত্র নেতার। এই উপমহাদেশরা তথা বিশ্বে রাসূলুল্লাহর পরে এই জমানায় বর্তমান আমির হলো মুস্তাফা আমির ফয়সাল মুজাদ্দিদ দিনা, যিনি আমাদেরকে সদা সর্বদা সত্য প্রতিষ্ঠার পথে যিনি আমাদেরকে আহ্বান করে থাকেন। এদেশের সকল যুবকদেরকে, সকল মানুষদেরকে সত্যের পক্ষে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে যিনি সদা সর্বদা আহ্বান করতেছেন, তিনি হলেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। তেনার নেতৃত্বে, তেনার নির্দেশে, তেনার ডাকে সাড়া দিয়ে আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিত পিছপা হব, ঠিক কিনা বলেন? সবাই একমত কিনা? মুসলমান যারা, আপনাদের অনুরোধ করব, যারা আমার বাবার কদমে যান নাই তাদেরকে অনুরোধ করব, একটা বার জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের কদমে আসেন, আইসা দেখেন ওনার আদর্শ কি, ওনার কোন আদর্শের কথা বলে। ওনার আদর্শ হলো রাসূলুল্লাহর আদর্শ, ঠিক কিনা বলেন? ওনার আদর্শ হলো মদিনাওয়ালার আদর্শ। ওই আদর্শকে যদি লালন করে ধারণ করে আপনি চলতে পারেন, আপনি জীবন চালাইতে পারেন, জগৎ প্রতিষ্ঠা করতে পারেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনার ক্ষতি করে, ঠিক কিনা? তাই আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ করে বলবো, জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের পবিত্র নির্দেশে তেনার হুকুম মেনে জাকের পার্টি পতাকা তলে এসে আজকে এই প্রোগ্রাম জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট নরসিংদী জেলার উদ্যোগে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কাতারে এসে দাঁড়িয়ে এই সংগঠনের পতাকা তলে এসে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করেন, তাহলেই আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। আপনারা পরিবর্তন চান না? চান কি চান না? ভাগ্যের পরিবর্তন চান কি চান না? সমাজের পরিবর্তন চান কি চান না? জাতির পরিবর্তন চান কি চান না? মদিনার ইসলাম জমিনে প্রতিষ্ঠা করতে চান কি চান না? চান কি চান না? চান কি চান না?
ফরিদপুরি জাকের পার্টি, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। নারায়ে তাকবীর।
রাসূল তো মারে না দেখলে মোদের ভালো লাগে না, রাসূল তো মারে না দেখলে মোদের।
এরে বিশ্বঅলির গোলামেরা, দয়াল বাবা গোলামেরা, তোমার দেওয়ানা, তোমার না দেখলে মোদের ভালো লাগে না, রসুল তোমার না দেখলে মোদের। রাসূল প্রথম যেদিন নামটা শুনেছি সেদিন থেকেই পাগল হয়েছি। রাসূল প্রথম যেদিন নামটা শুনেছি সেদিন থেকেই পাগল হয়েছি। কাঙাল আমরা, মিসকিন আমরা, কাঙাল আমরা, ভুইলা যায় না, তোমার না দেখলে মোদের ভালো লাগে না, রসুল তোমার না। রাসূলুল্লাহকে দেখতে চাই কি চাই না? চাই কি চাই না? চান কি চান না? যদি চান তাহলে আমার কেবলা যান যে কথা বলেছে সকল আমল করে প্রতিদিন খতম শরীফ পড়ে, প্রতিদিনের সারা নামাজের পরে পাঁচ শত মতবার দরুদ শরীফ পড়ে দয়াল নবীকে নজরানা দিয়ে ডান কাতে চল্লিশ দিন শুয়ে থাকবেন, মদিনার নবী আপনার ঘরে আইসা সাক্ষাৎ দিতে বাধ্য, ঠিক কিনা বলেন? মদিনার নবী সাক্ষাৎ চাই কি চাই না? আমার কেবলাজান যেই প্রেসক্রিপশন করে দিয়ে গেছেন, আমার কেবলাজান যেই কোটেশন দিয়ে গেছেন, এই কোটেশন অনুযায়ী যদি আমরা চলি, এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আমরা চলি, চল্লিশ দিন এই আমল করলে ওই মদিনার নবী আপনার আমার ভাঙা ঘরে স্বপ্ন যোগে আইসা হলো সাক্ষাৎ দিবে, ঠিক কিনা? কারণ মদিনাওয়ালাকে আমরা ভালোবাসি, ঠিক কিনা? আমরা ডাক দিতে দেরি, মদিনার নবীর আসতে দেরি হয় হয় না, ঠিক কিনা? তাহলে আমরা আর বক্তব্য লম্বা করবো না, যেহেতু আজকের প্রধান মেহমান আছেন, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, অনুরোধ করে বলবো, বিনয়ের সাথে বলবো, আপনারা জীবনে অনেক কাজ করেছেন, অনেক দল করেছেন, অনেক সংগঠন করেছেন, বিনয়ের সাথে বলবো একটা বার জাকের পার্টির পতাকা দলে এসে হেজবুল্লাহর মহা ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে কাজ করে দেখেন, আপনাদের সামাজিক পরিবর্তন হবে, ভাগ্যের পরিবর্তন হবে, আর্থিক পরিবর্তন হবে, দৈহিক পরিবর্তন হবে, সকল কিছুর পরিবর্তন হয়ে যাবে, ঠিক কিনা? এই নিয়ামত আমরা পাইতে চাই কি চাই না? আল্লাহ বলেছেন ইন্দাতাল্লাহ কারিবু মিনাল মুসলিমিন, নিশ্চয়ই আমি আল্লাহর রহমত ওলি আল্লাহগণের নিকটবর্তী। তাহলে আল্লাহর রহমত যেহেতু ওলি আল্লাহদের নিকটবর্তী, তাহলে আমাদের আর কোনো চিন্তার কারণ। তাহলে আমরা ওলি আল্লাহকে ভালোবাসি কি বাসি না? আমার কেবলাদের আওলাদকে আওলাদের হুকুমে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে আমরা সর্বোচ্চ ত্যাগ করে ওনাকে ত্যাগটা পুরস্কার দিতে চাই। কিছু দিয়া খুশি করা যাবে, শুধু ত্যাগটা পুরস্কার দিতে চাই। এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।